কোথায় রলেন তাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা ওই ছাত্রদের প্রধানমন্ত্রী তিনার কথা কি যে বলি দলের মানুষকে দুনিয়ায় তৈরি থেকে এ পর্যন্ত দেখেন নেতা নেতানেত্রী কোন নেতা আপনার জৌনগণে ফেলে দিয়া ও মামুর বাড়িতে পড়েছে কেউ এ কলম কি করছে ইতিহাসকে কলম কি তো করছি এ এমনটা আমি করো যে তোমাদের সাগরে মাঝা দিয়ে তিন নেতা মামুর বাড়ি বলা খাচ্ছে গুমলি মেঠির মতোই খাওয়া দেখছি শোনেন ডক্টর ইন্দু তা কোনদিন আছে একদিন খালি দোয়া হিন্দু পড়তে থাকুন তোমার কথা বোঝেই কি না বলবে না

খুব খারাপ সময় না হলে আমার দিকে টাকা তার চেহারা দিকে সাহায্য থাকলে সকিটুকু না মাফ করে দেয়

আমরা সুখে দেখতেছি না ফেরেস্তাকে দেখা যায় না দেখা যাচ্ছে না দেখা যায় কি যাচ্ছে না কথা কি না দেখা যাচ্ছে না ফেরেশতা কারণ আল্লাহ চতুর দিক দিয়ে আল্লাহর করে ফেরেস্তাষ্টা আছে তখন আল্লাহর একটা বান্দা কোরআনের মাহিলের মধ্যে যায় আমাদের জীবনের সমস্ত গুণা ফেরেস্তার কাছে জমা রেখে আল্লাহ নিষ্পাপ করে কোরআনের মাহফিলের মধ্যে তখন কোরআনের মাহফিল থেকে আল্লাহর বান্দা যখন বের হচ্ছে না বের হয় না কোরআন হাদিসের কথা যখন শুনে রাত যখন বারোটা হয় আসমানের দরিয়া আল্লাহ কাছে দরখাস্ত করে তোমার এই বান্দারা কোরআনের মাহফিলের মধ্যে ঢুকছে কোরআনের মাহফিল থেকে বের হচ্ছে না আল্লাহ বলে বান্দা আল্লাহ বলে বান্দা তোরা সাক্ষী ফেরেস্তারা তোরা সাক্ষী থাকে আমার বান্দার পিছনের সব গুণ আমি আল্লাহ মাফ করে দিলাম তবে হাদিস দ্বারা বোঝা যাচ্ছে যে আমরা যারা কোরআনের মাপিলের মধ্যে ASCII সকলেই আমরা নিষ্পাপ কি পাপ নিষ্পাপ আমরা আশা করব নিয়ত করব ইনশাআল্লাহ আল্লাহ কাছ থেকে কোন maaf নিয়ে বাড়িতে যাব ইংসা আল্লাহ আল্লাহ বলে ইজা কুরিয়াল কোরআন ও ভস্তামি উলাহু আনসিতুলা আল্লাহক এক বিন্দু রহমত যদি কোনো হরিণের উপর পড়ে কস্তুরি হয় হাতির উপরে বলে হয় দিনকের মধ্যে বলে মুক্ত হয় আল্লাহর এক বিন্দু রহমত কোন বান্দার উপরে যদি পরে ওই বান্দা আল্লাহ বলি হয়ে আসে আমার ভাইরা আমরা যারা কোরআনের মাহফিলের মধ্যে আসি আল্লাহর বান্দা আর করব না কোন রকমের দান্দা কোরআনের সাথেই থাকবো আমরা বান্দা কোরআনের জন্যই কান্দা আর আমরা যারা কোরআনের মাহফিলের মধ্যে আসি আল্লাহর বান্দি আর কোনো দিন করবো না স্বামীর সাথে বন্দি কোরআন হাদিসের কথা শুনে বাড়ি চলে যাবো হইয়া আল্লাহর খাতি বান্দি আল্লাহ কয় বান্দারে কোরআন শরীফ তো বসে বসে পড় তারপরে তুই মর আমি আল্লাহ এতই কি হব তোমাদের পথ যখন আমাদের বাড়িতে যখন একটা মেহমান আছে কুতুম আছে এই কুতুম পাইলে আমরা পরিবাদান আদর এবার মেহমান মনে করে আমাদের বড় কদর এরপরে পাইলে দেয় বিদেশি সাদর আর তো মনে করে হাইরে আমার বড় কদর এরপরে আনে বাদান খানা একটাও তো ডাকনা সারানা খাবারের পরে বাদান দেয় দই খায় বাদান হইসই এরপরে দেয় বাদান পেপসি কোকো কলা মনের মধ্যে বাদাম দেয় দোলা এরপরে খায় বাদান একটা পান খায় মনের মধ্যে আসে বাদান গুনগুনি গানা

লাহা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ইলাহা এই কলে মারা বন্ধ বেলা আকাশে লাগবে মরণ বেলা এই কলে মা রৌশনীতে কোবর হবে তোমার মুজালা লা ইলাহা

আমার নবী বলে ইব্রাহিম রে কবরের মধ্যে আমার উম্মতের কি হবে সেই চিন্তা আমি নবী বসতি জিব্রাহিম আলাইহিস সালাম আমার নবীকে নিয়ে বদি সালমানের কবরের পাশে গেলেন যাইয়া ডান পাকা দিয়ে হালকা আঘাত করলেন আর বললেন কুন বি ইজনি ইল্লা আল্লাহর হুকুমে আল্লাহর বান্দা জিন্দা হায়া যা দেখা গেল কবরের মাটি ফাটতে লাগলেন লাফাতে লাগলেন কবরের মধ্যে থেকে আল্লাহর একটি বান্দা বাদান বের হয় আসলে এত সুন্দর চেহারা মনে হয় তার চেহারা দিয়ে বান্দা নুন

এই দৃশ্য দেখানোর পর নবী চা দেখেন এত সুন্দর চেহারা মনে হয় চেহারার থেকে বাজার নতুন কিছু এই দৃশ্য দেখানোর পরে পাখা ধরা হালকা ঘাত করলে না আল্লাহর বান্দা কবরে এর মধ্যে বাদাম চুরে গেল না কিছু তোর আঘাত আইয়া আর কবরের পাশে দাঁড়াইয়া ডান পাখা দিয়া হালকা আঘাত তুলে না আর বললেন কুমড়ি ইসনি ইল্লা আল্লাহর হুকুমে আল্লাহর বান্দা জিন্দা হায়া যা দেখা গেল কবরের মাটি ফাটতে লাগলেন লাফাতে লাগলেন কবরের মধ্যে থেকে আল্লাহর একটি বন্ধবাদান বের হয়ে না এবার আমার নবী লক্ষ্য করে দেখে এমন একজন মানুষ বের হয়ে আছে এত কালো এত কালো বেগুন চুলার মধ্যে দিলে যেমন রং ওই রকম কালো কুস্তি মানুষ বাদাম বের হয়ে আসবে মতো কাউসিল কুল্লো নাফসিল সাদি ভু মতো কাউসিল কুল্লো নাফসিল সাদি ভু আল কবর বাইতিন কুল্লো নাফসিন দাখিল আমার ভাইরা আমার এত কালো মানুষ আল্লাহ নবী বললেন এত কালো কেন